আপনারা জানেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, তিনি ইসলাম ধর্মকে হৃদয় দিয়ে ভালোবাসেন। তিনি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করেন, তারা তাহাজ্জুদের নামাজটি আদায় করেন, সকালের নামাজ শেষ করে তিনি কাজ শুরু করেন। তিনি বাংলাদেশকে আজকে চালাচ্ছেন। আমাদের ইসলামী বিশ্ববিদ্যালয়ে ভিসি সাহেব বললেন, তিনি প্রত্যেকটা উপজেলায় একটা মডেল মসজিদ তৈরি করছেন, যেই মসজিদে শুধু নামাজ হবে না, সেখানে রিসার্চ হবে, ইসলামের রিসার্চ হবে, সেখানে গুণী আলেম ওলেমারা সেখানে বসবেন, মানে তারা আলাপ আলোচনার মাধ্যমে ভবিষ্যতে কিভাবে কাজ করে যাবেন সেগুলো নিয়ে রিসার্চ করবেন। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সেইভাবে কাজ এগিয়ে যাচ্ছেন। তিনি এই শান্তির ধর্মকে আরও বিকশিত করার জন্য যা যা প্রয়োজন, কওমি মাদ্রাসার শিক্ষাকে তিনি স্বীকৃতি দিয়েছেন সরকারিভাবে, সব কিছুই তিনি করেন। তার যেহেতু তিনি আল্লাহ ভক্ত একজন মানুষ। আজকে আপনাদের যে উদ্যোগ, আপনারা যে একত্রিত হয়েছেন, এটাকে ধরে রাখবেন, আপনারা নেতৃত্ব দেবেন সারা বাংলাদেশ দেশে, যাতে যা কিছু ঘটে সব কিছুই যেন আপনাদের মাধ্যমেই হয়, আমরা সেই আশাটাই করব। আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে, আমি আবারও আপনাদের সালাম জানিয়ে শেষ করছি। আপনাদের সুস্থতা কামনা করে ধন্যবাদ আপনাকে।
স্যার একটু একটু দাঁড়ান, ক্রেস্ট দেবো, ক্রেস্ট।
দাঁড়াতে হবে, ক্রেস্ট দেবে তো।
জাতীয় ইমাম সমাজ বাংলাদেশের পক্ষ থেকে সম্মান সূচক ক্রেস্ট। জাতীয় ইমাম সমাজ আমাদের দেওয়ার কিছু নেই, আমাদের দেওয়ার আছে শুধু ভালোবাসা, আমাদের হৃদয় নিংড়ানো শ্রদ্ধা এবং অভিনন্দন। এই প্রেক্ষাপটে আমাদের জাতীয় ইমাম সমাজের সম্মানিত সভাপতি ডক্টর আব্দুর রাজ্জাক আজহারি সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী সাহেবকে সম্মান সূচক ক্রেস্ট প্রদান করতেছেন। আমরা সকলে বলি মারহাবা। এরপরে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী সাহেবের হাতে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আলহাজ শেখ হাসিনার জন্য একটা জাতীয় ইমাম সমাজের পক্ষ থেকে একটা সম্মান সূচক ক্রেস্ট দেওয়া হচ্ছে, প্রদান করা হচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীর জন্য সম্মান সূচক ক্রেস্ট গ্রহণ করতেছেন মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী জনাব আসাদুজ্জামান খান কামাল সাহেবের। আর দরকার নেই, আর দরকার নেই, শেষ। হুজুর দোয়া করেন, হুজুর দোয়া করেন, আর দরকার নেই, দোয়া করেন।
ওই মধুপুরের পীর সাহেব, মধুপুরের পীর সাহেব হুজুর ইতিমধ্যেই এসে গেছেন। হ্যাঁ, ওখানে তো বসবার জায়গা নাই।